কোন জায়গা ভাইয়া? সাতপুর। আচ্ছা, বেশি দূরে নাই, আমগো ফেনী ফেনী ভাইয়া। বের হয়েছিলাম এখান দিয়ে, বাট আমি চলে গেছি ওই দিকে। এখন আমার মেন রোডটা হচ্ছে সামনে। দেশের বাড়ি কোন জায়গা ভাইয়া? ফেনী। ফেনী ফেনী কোন জায়গা? যে পিছনে যে জায়গাটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে গণকবর। এখন আছি সমুদ্রের বুকে, আর জায়গার নাম হচ্ছে হাপা। Welcome to Salalah.
Good afternoon, সবাইকে স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। এখন আমি আছি সালালাতে, আর আপনাদেরকে দেখাবো সালালা শহর, ঘুরে দেখাবো সালালা শহরের কিছু দৃশ্য, যেখানে অনেক সুন্দর সুন্দর অ্যাক্টিভিটিস। সবাই সাথে থাকুন।
মহলটা মোটামুটি জাঁকজমক হচ্ছে, মানুষজন আসতেছে, আর এখানে হালকা পাতলা বৃষ্টিও চলতেছে, সাথে সাথে হালকা পাতলা বৃষ্টি চলতেছে এখন আপাতত। বের হয়েছিলাম এখান দিয়ে, বাট আমি চলে গেছি ওই দিকে। এখন আমার মেন রোডটা হচ্ছে সামনে, এই যে এটা হচ্ছে মেন রোড, এই যে গাড়ি চলতেছে, আর আমি ভুলে চলে গেছি পিছনের দিকে। এখন আবার ব্যাক করতেছি। আর আবহাওয়া অবশ্যই দেখতেছেন, নীরবে বৃষ্টি হচ্ছে, তাও তেমন একটা বেশি না, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। সামনে হয়তো বা দুপুর ব্যাংক। আর এদিকের মহলটা, মেন রোডের মহলটা হচ্ছে এরকম। আর এই সালালাটা ফেমাসই হচ্ছে বৃষ্টির জন্য। বিশেষ করে এখানে যদি আপনার নিজের প্রাইভেট গাড়ি থাকে তাহলে ঘোরার জন্য বেস্ট। অন্য শহরের তুলনায় এখানে রেটটা কিছুটা একটু বেশি, গাড়ি ভাড়ার রেটটা কিছুটা না অনেকটাই বেশি। যেহেতু এখানে এখন বর্তমানে সিজন চলতেছে, সিজন চলার জন্য এখানে মোটামুটি রেটটা অনেকটাই বেশি। আর আমি বিনা মাইকে কথা বলতেছি, জানি না কতটুকু শোনা যাচ্ছে। যে দুপার ব্যাংকের সামনে চলে আসছি, যেটা খুঁজতেছিলাম এতক্ষণ ধরে, দুপার ব্যাংক। এটা হচ্ছে দুপার ব্যাংক, আমি যেটা খুঁজতেছিলাম মেন রোড, এটা হচ্ছে দুপার ব্যাংক। আর এখানের মহলটা মোটামুটি কিছুটা এরকম। দেখেন আমরা ওই পেছন থেকে আসছি, সেটা যে রোডটা গেছে ওখান থেকে আসতেছি। আর সামনের দৃশ্যটা হচ্ছে সামনের দৃশ্যটা হচ্ছে এরকম। আমরা এখন যাচ্ছি যাচ্ছি মূলত সামনে একটা মার্কেট দেখেছিলাম অনেক বড়। সত্যি কথা হচ্ছে সালালা আমাদের কোনো প্ল্যানিং নেই, যখন যেদিকে মন চাবে সেদিকেই যাব, কোনো প্ল্যানিং ছাড়াই এসেছি। আর প্ল্যানিং করে তো আসলে কোনো কিছু হয় না। তো এখন যেটা হবে দেখা যাবে আর কি, যেদিকে যাওয়া যায় সেদিকে যাব, গন্তব্য যেদিকে নিয়ে যায়। বৃষ্টি তো হচ্ছে এই টুকটাক। এখন বাজে বিকাল চারটা চল্লিশ। তো এখানকার মহলটা হচ্ছে এরকম আশেপাশের। এই মার্কেটটাই খুঁজতেছিলাম আর পেয়ে গেছি। দেখা যাক এখান থেকে কিছু নিতে পারে কিনা। এখানে সৌদি, কাতার, দুবাই আর ওমানের যে সকল জায়গা আছে সব জায়গা থেকে দুই মাসের জন্য এই জায়গাটায় মানুষ সম্পূর্ণরূপে ভরপুর থাকে।
মার্কেট অনেক বিশাল, দেখা যাক আশেপাশের মহলটা হচ্ছে এরকম।
আর আশেপাশে দেখেন অনেকগুলা মহল তৈরি করা আছে, খুবই সুন্দর সাজানো গোছানো। মার্কেটটা মোটামুটি ফ্রেশ। আর শুক্রিয়া ভাইয়া।
আমি খুঁজতেছিলাম ক্যাব, বাইরে প্রচুর বৃষ্টি সেজন্য ক্যাব খুঁজতেছিলাম, আর এসে দেখি এখানে অনেক ব্র্যান্ডের ক্যাব, কিন্তু আমার এখান থেকে চয়েস হচ্ছিল না, তাই আমি এখান থেকে চলে যাচ্ছি।
भैया देखिए नहीं भैया जैसे ढूंढ रहे ऐसे नहीं मिला। এটা হচ্ছে বিকালের মহল, আর সামনে হচ্ছে পেট্রোল পাম্প। সত্যি কথা বলতে অনেক সুন্দরই মহল, ভালো লাগতেছে মোটামুটি। হালকা হালকা বৃষ্টি, আর মানে মনে হচ্ছে যে বাংলাদেশের, আমাদের বাংলাদেশের মধ্যে কোনো একটা জায়গায় আছি, যেখানে শহরের মধ্যে কোনো একটা জায়গা আছে যেখানে টুকটাক বৃষ্টি হচ্ছে। মোটামুটি পরিবেশ আর আবহাওয়া মোটামুটি খুবই শান্ত নীরব, মোটামুটি ভালোই লাগতেছে। এটা হচ্ছে পেট্রোল পাম্পের অপোজিট সাইড, পেট্রোল পাম্পের অপোজিট সাইডে। আর আমি এখন যাচ্ছি, সকালে আমি যেখানে গাড়ি থেকে নেমেছি সেখানেই যাচ্ছি।
আর একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে দিনের বেলা তেমন একটা কিছু নেই। যদি শহরের সাইট সিনগুলো করতে চান তাহলে বিকালে একটা গাড়ি নেবেন, আর বিকাল থেকে রাত এগারোটার মধ্যে আপনার সাইট সিনগুলো হয়ে যাবে।
যে বাস স্টেশনে এসে নামছি, আসলে খুঁজে পাইতেছি না যে কোন জায়গায় এসে নামছি, এখন কোন দিকে যাইতেছি। মনে হয় যেতেছে হারাই যেতেছি নাকি কোন দিকে। এখানে রাস্তা চেনা আসলে বহুত টাফ, কোন দিকে যাইতেছি নিজেও জানি না। আর বৃষ্টি অনেকটা বেড়ে গেছে এখন, বৃষ্টিতে ভিজলে হয়তো অসুস্থ হইতে পারে। আর যারা এতদিন ধরে সালালাতে আছেন সবাই তো মনে হয় অনেক ভালো আর দেশের একটা ফিল পাইতেছেন। আসলে যারা শহরে থাকে বা মাস্কাট বা অন্যান্য শহরে থাকে তারা আসলে এরকম দেশের একটা ফিল পাওয়া আসলে খুবই কষ্টকর। তাদের জন্য প্রবাসটা আসলে প্রবাসী মনে হয়। আর যারা সালালা আছেন মনে হয় না তাদের জন্য প্রবাস মনে হয়, কারণ সবকিছুই কিন্তু সেম টু সেম আমাদের দেশের মতো। যত কিছু দেখতেছি সবকিছু আমাদের দেশের মতো। দেশের একটা ফিল পাওয়া যেতেছে যে আমি সালালা আছি নাকি দেশে আছি, এটা আসলে মনে হইতেছে না। আর এরকম একটা রাউন্ড বোর্ড, আর এখানে পিছনে গাড়ির গাড়ির পাস।
ওইখান থেকে একটু সামনে আসার পরেই আমি এমন একটা জায়গায় এসে গেছি, এসে আমার মন ছুঁয়ে গেছে জায়গাটা, যেখানে সারা ওমান শহরে কোথাও পানির দেখা নেই, পানির এত সংকট। আর এখানে এসে দেখেন পানি অঝরে ঝরছে, চারপাশে গাছপালা দেখে আসলে অনেক সত্যি আমার মনটা অনেক শান্ত হয়ে গেছে।
একটা কথা কি, আমরা চাইলেও কিন্তু আমাদের দেশকে এরকম ভাবে পরিবর্তন করা সম্ভব। যেটা হচ্ছে এই জায়গার পিছনটা দেখুন, এভাবে চাইলেও কিন্তু আমরা আমাদের দেশকে পরিবর্তন করতে পারি। এই না হলে কি আর সালালা, welcome to Salalah, সবচেয়ে সুন্দর জায়গা।
এই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সালালা সুলতান কাবুস মসজিদ। এটা বিশাল এক বড় জায়গা নিয়ে অবস্থিত।
যারা মাস্কাটে আছেন তাদের সবাইকে বলবো, টাকা তো সবসময় ইনকাম করবেন, আসেন সালালা ঘুরে যান। অন্ততপক্ষে মনের ভিতরে যদি হাজারটা কষ্ট থাকে সেটা কিছুটা হইলেও কিছুটা হলেও কমতে পারে। দেশের বাড়ি কোন জায়গা ভাইয়া? ফেনী। ফেনী। ফেনী কোন জায়গা? হ্যাঁ, ফেনী কোন জায়গা? পাঁচগাছি। পাঁচগাছি কোন জায়গা?
পাঁচগাছি তিনশো।
হ্যাঁ, দুনসদ্দা নেই?
তিনশো।
দুনসদ্দা চিনি না ভাইয়া।
আপনি কোন জায়গায়?
আমি তো ফেনী জি এমন ভাইয়া।
আমার আমার কাম থেকে
জি এমন ভাইয়া চিনেন না? গেছেন না কোনো সময়?
দেখি।
আমি কাজ করছি
আপনার লগে সালালাই দেখো কি যাবে চিন্তা করেন। আপনার বাড়ি কোন জায়গায়, আমার বাড়ি কোন জায়গায় ভাই?
কোন জায়গা থাকেন?
আমি থাকি মাস্কাট ভাইয়া।
এটা ঘুরতে আছেন?
এই জায়গায় এমনি ঘুরতে আইছি ভাইয়া, দেখতে পাইছি, দেখাইতে পাইছি মানুষজনের।
আচ্ছা, ভিডিও করেন।
সমস্যা না, ভিডিও করি ভাইয়া, ইউটিউব চ্যানেল আছে তো, ছোটখাটো আপনার কোন শুরু করতে ভাইয়া, ইউটিউবে দিবে লাগে, মানে ভিডিও করি লাগে আর কি ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
কোনো সমস্যা তো নেই?
না না সমস্যা নেই।
ঠিক আছে, ওকে ভাইয়া। আর এই জায়গাটা হচ্ছে গণকবর। আমাদের দেশে যেরকম গণকবর, এই জায়গাটা হচ্ছে সেম গণকবর। পিছনে যে পিছনে যে জায়গাটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে গণকবর। ওই যে বিল্ডিং দেখা যাচ্ছে সেখান পর্যন্তই গণকবর। আসলে মানে মৃত্যু যে সত্য সেটা আপনি তখন ফিল করতে পারবেন যখন একটা কবরস্থান অথবা শ্মশান যাবেন, তখনই বুঝতে পারবেন যে মৃত্যু চিরন্তন সত্য, মৃত্যুর উপরে আর কোনো কিছু নাই। জন্ম যেহেতু হয়েছে মৃত্যু হইতে হবে। আর সামনে হচ্ছে সুলতান কাবুস মসজিদ সালালাহ, আর পিছনে হচ্ছে গণকবর। অনেক বিশাল বড়, অনেক বিশাল বড়। আমি ভাবছিলাম হয়তো ছোট, আসলে না, অনেক বিশাল বড়। এখান থেকে এই যে দেখেন, ওইটা হচ্ছে ওই যে দেওয়াল দেখা যাচ্ছে সেখান থেকে এই যে দেখেন পুরাটা এরিয়া ওই যে কত বড় দেখেন। এটার হিস্টোরি হয়তো আমার জানা নাই, তারপর আমি জানার চেষ্টা করব, যতটুকু জানি আপনাদেরকেও জানাবো। এই এত বড় বিশাল, আর তার পাশ দিয়ে কত সুন্দর রাস্তা। এক পাশে মানুষ জীবিত আর অন্য পাশে মানুষ মৃত। মানুষ জীবিত হইও মৃত, আর মৃত মানুষ তো কথাই বলতে পারে না। না না, আসলে মোর ভাই মানে চিনি না তো এই কারণে আর কি, সমস্যা নাই মোবাইল। আর যে গণকবর দেখা যাচ্ছে এটা হচ্ছে সালালাহ কবরস্থান বা সুলতান কাবুস মোড় বললে, সুলতান কাবুস মসজিদ মোড় বললে হয়তো অনেকে চিনে। আর দ্বিতীয়ত হচ্ছে এই কবরস্থানের পিছনে হচ্ছে বাঙালি বাজার, যেখানে সন্ধ্যার পরে যাব। এখন তো প্রায় সন্ধ্যা হয়ে আসতেছে, এখন বাজে প্রায় পৌনে ছয়টা। তো ছয়টার মধ্যে ছয়টা অথবা সাতটার সময় বাঙালি বাজারের দিকে যাব। দেখা যাক যাইতে যা কতক্ষণ লাগে। এখনো তো হাঁটতেছি আর ঘুরতেছি, দেখতেছি চারপাশ, মোটামুটি ভালোই লাগতেছে। আর এখানে মানুষজন খুবই আন্তরিক, মানুষজন খুবই আন্তরিক আর ব্যবহার খুবই খুবই ভালো।
আপনি ধরেন একটা মানুষকে বললেন আপনি কোনো একটা জায়গায় যাবেন বা হেল্প চাইছেন, সেটা অবশ্যই মানুষজন করবে। আর এই যে দেখেন গণকবর, এটা হচ্ছে গেট, মূল গেট হচ্ছে এটা। আর পিছনে হচ্ছে গণকবর।
আহা, একটু সামনে আসতে দেখি রোডের মধ্যে পানি জমে আছে। এ কি আমগো বাংলাদেশের মতো দৃশ্য। আমি তো প্রথমে মনে করছি বাংলাদেশেই আছি, এখন দেখি না, এটা ওমানের মধ্যে আমাদের বাংলাদেশ।
এটাই হচ্ছে বাঙালি বাজার। আর দেখাইলাম না কিছু, বেশি এক্সপ্লোর করার মতো কিছু নেই বাঙালি বাজারে, সেম টু সেম বাংলাদেশের মতোই, এই জন্য এটা হচ্ছে বাঙালি বাজার। আর রাস্তাঘাটের পরিস্থিতি সেম টু সেম বাঙালি বাংলাদেশের মতোই।
মনে করছিলাম বাঙালি বাজার আর এক্সপ্লোর করবো না, এখন এখানে যখন এসে পড়ছি এক্সপ্লোর তো করতেই হয়। আর এখানে যখন আসছি একটা ক্যাপ নিতে চাইতেছিলাম, কিন্তু পছন্দ হইতেছিল না। আর এখানে এসে মনে হইল আমি সিলেটে আছি। এই কথাটা কেন বলছি, যারা সালালাহ আছেন তারা অবশ্যই বুঝে গেছেন।
মোটামুটি ঠিক আছে ভাইয়া। কত ভাইয়া হাসছো খালি কেন ভাই? বাসিলন তো পাইলাম সব হাসছো। ক্যাব মোটামুটি ভালো লাগছে, বাংলাদেশের মতো এই পরিস্থিতি। দেখা যাক সন্ধ্যার পরে কি পরিস্থিতি। যদি সন্ধ্যার পরে জাঁকজমক হয় তাহলে এক্সপ্লোর করবো, না হলে মনে করেন এখান থেকে চলে যাবো, কারণ দেখার মতো কিছুই নেই বাঙালি বাজারে। ভিতরে ভাবছিলাম অনেক কিছু আছে, তারপরে সন্ধ্যার পরে দেখি যদি কিছু দেখা যায় তাহলেও দেখা যাবে, আর না হলে সন্ধ্যার পরে চলে যাবো। এখন একটু সেভ হওয়া দরকার, দেখি বড় ভাই একটা ফ্রি আছে। সন্ধ্যার পর আসছি বাঙালি বাজার নাকি অনেক জাঁকজমক, দেখা যাক কি অবস্থা। সেম টু সেম, কোনো পরিবর্তন নাই। ভাবছিলাম হয়তো বা কিছুটা পরিবর্তন আছে, কিন্তু কোনো পরিবর্তনই নাই। বিকেলে যেমন এখনো তেমন। আর এখানে নাকি বাজার হয় বৃহস্পতিবার শুক্রবার, তো আজকে তো সোমবার, আজকে তেমন একটা মানুষজনের আনাগোনা নাই। পিছনে এটা হচ্ছে কাঁচা বাজার। মোটামুটি বাজার অনেক বড়, বিশাল বড় বাজার।
যেটা ভাবছিলাম তার থেকে অনেক বিশাল। যেহেতু এটা একটা শহর, এটা স্বাভাবিক বিষয়, অস্বাভাবিকের কিছু নাই। যেহেতু এটা একটা শহর, এরকম বড় বাজার, এটা আসলে আশাই করা যায়, কারণ এমন তো না যে এটা গ্রাম সাইড যত বড় বাজার। পিছনে হচ্ছে মাছ বাজার। হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে রাত্রের মহল, সুলতান কাবুস মসজিদ হাইওয়ে রোড। কিন্তু মোটামুটি অনেক ভিড়, শহর অঞ্চল তো এরকমই হয়, যেমনটা থাকার কথা তেমনটাই মোটামুটি আছে, তবে অনেক ভিড়। তবে এই শহর আমার মানে দেখা মতে মনে হয়েছে যে এই শহরটা মাস্কাট থেকে অনেক বড়, মানে মাস্কাট থেকে অনেক সুন্দর। তবে কার কাছে কেমন জানি না, আমার কাছে এটাই মনে হয়েছে। ওইটা আসলে আজকের সময়টা নষ্ট হয়ে গেছে বাঙালি বাজার, যেখানে কোনো কিছুই নেই দেখার মতো, শুধু শুধু সময়টা ওইখানে নষ্ট করে ফেললাম। ইচ্ছা আছে বিচের পাড়ে যাওয়ার, তো দেখি বাকিটা যদি যাইতে পারি, গাড়ি যদি মিলে তাহলে যাবো, আর না হলে তো কিছু করার নাই। কালকে সব কিছু দেখতে হবে, কারণ আমার হাতে সময় আছে মাত্র একদিন। তো এখনো চিন্তা ভাবনা আছে বিচের পাড়ে পাড়ে যাওয়ার, দেখি ট্রাই করে যদি গাড়ি পাই তাহলে যাবো। কিছুক্ষণের মধ্যে গাড়ি পেয়ে গেছি মোটামুটি। এখন যাচ্ছি সমুদ্রের পাড়ে, জায়গার নাম হচ্ছে হাপা। তো গাড়ি ভাড়া নিচে আমি যেখান থেকে যাচ্ছি সেখান থেকে নিচে গাড়ি ভাড়া এক রিয়াল। আর আমি যেখান থেকে যাচ্ছি সে জায়গাটার নাম হচ্ছে ওই যে বললাম একটু আগে, সুলতান কাবুস মসজিদ গেট, বা ওইখানে এটা বললে হবে। আর দেখার মোটামুটি জায়গা আছে এখানে, শহরের মধ্যেও মোটামুটি প্রচুর জায়গা আছে। তো সারাদিন তো শহরের মধ্যে এক্সপ্লোর করলাম, এখন যাচ্ছি হচ্ছে বিচের পাড়ে। যদি দেখি বিচের পাড়ে যদি আনন্দ পাই তাহলে বিচের পাড়ে কিছুক্ষণ থাকবো, আর যদি না পাই তাহলে আবার ব্যাক করবো।
যদি সালালাতে আনন্দ পেতে চান তাহলে সময়টা এদিক সেদিক ঘোরাফেরা না করে সন্ধ্যার পর পরে চলে আসুন বিচের পাড়ে, আর সেখানে আনন্দ নিন।
এখানে এরকম একটা দেওয়ালের মতো করে রাখা, আর এখান থেকে সিধা চলে যাচ্ছে বিচের দিকে। আর সুলতান কাবুস আর কলেজ ওলা হ্যাঁ মিশন বেড।
وين؟ يعني نفر موجود متروس سمسم بحر وين؟
بحر شوية تشوف مسجد ورا مسجد.
ওরা মসজিদ।
ايوه، بس انت يريد يدور يمشي.
এখন আছি সমুদ্রের বুকে, আর জায়গার নাম হচ্ছে হাপা। সালালাহ মেইন শহর থেকে মাত্র ট্যাক্সি ভাড়া এক রিয়াল দিয়ে চলে আসছি সমুদ্রের বুকে হেপাতে। আর এই জায়গাতে আছে ওমানের পুরাতন শেখ, যিনি ওমানের পুরাতন শেখ সুলতান কাবুস। সুলতান কাবুসের বাড়ি ওই যে আমার পিছনে দেখা যাচ্ছে, এটা হচ্ছে সুলতান কাবুসের বাড়ি। আর এখানে আরেকটা হচ্ছে, এখানে আবার সুলতান কাবুসের একটা মসজিদও আছে। মোটামুটি সুলতান কাবুসের বাড়ি যেটা, সেটা মোটামুটি অনেক সুন্দর একটা জায়গায়, তো খুবই সুন্দর একটা প্লেস। পরিবেশটা এরকম দেখেন, এখনো বৃষ্টি হচ্ছে, সেই সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এখনো মোটামুটি বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কিন্তু বন্ধ হচ্ছে না। এটা হয়তো বা উপরওয়ালার একটা লীলা খেলা যে সারাদিনই বৃষ্টি হচ্ছে। দেখেন আমাদের দেশে কিন্তু বৃষ্টি হয়, কিন্তু এরকম না, এটা একবারে কুয়াশার মতো হালকা হালকা বৃষ্টি হচ্ছে, যেটা আসলে খুবই গরম পরিবেশটাকেও শান্ত করে রেখেছে।
এখন আছি হাপ্পা লাইট হাউস। আর আশপাশটা একটু দেখে নিন, আশপাশটা হচ্ছে এমন, আর সামনে হচ্ছে লাইট হাউস।
পাতে যেরকম পরিস্থিতি সেটা দেখানোর চেষ্টা করছি। এখন সমস্যা হচ্ছে এখানে মেয়েদের ছবি তোলা নিষেধ, তো কিছুক্ষণ পর পর আমাকে ক্যামেরা অফ করে দিতে হচ্ছে। সেজন্য আসলে মোটামুটি ভিডিওতে কোনো মেয়েকে নেওয়া নেওয়া যেতেছে না, আর কারণ এখানে মহিলাদের ছবি তোলা একবারে পুরোপুরিভাবে ওমানে নিষেধ। আর আমার থেকে কত একশো মিটার দূরে সমুদ্র, যেটা হয়তো বা দিনে আসলে একটু ভালো দেখা যাইতো, এখন ক্লিয়ার না এত একটা।
এটাই হচ্ছে লাইট হাউস। আর আজকের এই সালালাহ ভ্রমণ কার কাছে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
ওই আল্লাহ শুকরান।
ওই যে দেখা যাচ্ছে সাগর।
আমার মনে হয় ভুল করছি, নজরে আপনাদেরকে হেপার ভিতরের দৃশ্যটা একটু দেখাই। হ্যাঁ, আমার মনে হয় হেপা আমার আরো আগে আসা উচিত ছিল, এখন না আসি হেপাটা আরো আগে, সবার আগে আমাকে হেপাতে আসা দরকার ছিল।
এটা আসলে কালকে আরেকবার এখানে আসবো। এখন এখানে যা এক্সপ্লোর করার তো করতেছি, আপনারা যা দেখার দেখে নেন। কালকের দিনে আশা করি এখানে এসে আবার আপনাদেরকে পুরোপুরিভাবে দেখানোর চেষ্টা করবো এখানে কি কি চলতেছে। ওয়াও, খুব সুন্দর একটা প্লেস। ওয়াও, আর পিছনে মিউজিক দিয়ে পারফরমেন্স হচ্ছে। আর আমার থেকে একশো মিটার দূরে হচ্ছে সাগর পাড়। খুবই বেস্ট একটা প্লেস। আমার এখানে আরো আগে আসা উচিত ছিল, এখন এসে আমার মনে হচ্ছে যে এখানে এখন এসে লস হয়েছে। সারাদিন এত পরিশ্রম মনে হয় আমার লস হয়েছে, শহরটা এক্সপ্লোর করতে পারছি না।
দেখুন, আপনারাও আসুন সালালাতে, সালালার কেমন দৃশ্য মজা নিন। পিছনে একটা অসাধারণ মিউজিক চলছিল, বাট আমি কপিরাইটের কারণে আপনাদেরকে শোনাতে পারলাম না।
যা দেখলেন এটা হচ্ছে সমুদ্রের কিনারে যে অনুষ্ঠানটা হচ্ছে সেখানে। মোটামুটি এটা আজকে এতটা একটা এক্সপ্লোর করতে পারতেছি না, কারণ সময় হাতে খুবই কম। তো আশা করি কালকে আবার আসবো। কালকে যদিও আসি, এখানে একটা মার্কেট আছে, সেটা এক্সপ্লোর করবো। তারপরে হচ্ছে গিয়ে এখানের অনেক জায়গা আছে সমুদ্রের পাড়ে, মোটামুটি ঘোরার মতো একটা জায়গা আছে এখানে। এটা আসলে আমি একটু আগে জানলাম যে এখানে এরকম একটা জায়গা মহল হচ্ছে বা এরকম একটা সাংস্কৃতিক তৈরি করা হয়েছে। যদি আগে জানতাম তাহলে সবার আগে এখানেই আসতাম, এখান থেকে শহর এক্সপ্লোর করতাম। তো এখন যেহেতু শহর আগে এক্সপ্লোর করেছি, এখন এটা আজকে যতটুকু দেখাইতে পারছি দেখাইছি। যদি কালকে সময় হয় তাহলে কালকে এটা পুরোপুরিভাবে আপনাদেরকে দেখাবো। থেকে ওটার মতো চার পাঁচটা জায়গা করে রাখছে, আর ডিজাইনটা সেম নৌকার মতো করছে, ব্যাস এতটুকু, আর কিছু না। আমি ভাবছি এখানে কিছু না কিছু তো আছে। ভাবছিলাম মূল হচ্ছে জিনিসটা কালকে এক্সপ্লোর করবো, এখন যেহেতু কালকে আসা হয় কিনা তার কোনো গ্যারান্টি নেই, সেজন্য আজকে জায়গাটা পুরোপুরিভাবে এক্সপ্লোর করতেছি। হয়তোবা কালকে এখানে আর আসা হবে না।
আজকের এই ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পার্ট থ্রিতে।